ভারতবর্ষের রাজধানী দিল্লি, আর সেখানে ব্যস্ত ভিড়ে ঠাসা চাঁদনী চক মার্কেট। কেনাকাটা, খাওয়া দাওয়া তো আছেই, তার সাথে এই চাঁদনী চক মার্কেটকে জুড়ে আছে বহু ইতিহাস ও ঐতিহ্য। এই ভিডিওতে আমি আপনাদের ঘুরে দেখাবো দিল্লির চাঁদনী চক মার্কেট, তার সাথে আপনাদের দেখাবো ঐতিহাসিক মির্জা গালিবের মহল এবং খেয়ে দেখব বিখ্যাত পারাঠেওয়ালি গালির পরাঠা। আপনি যদি নিউ দিল্লি রেলওয়ে স্টেশনের কাছে পাহাড়গঞ্জের কোনো হোটেলে থাকেন, তাহলে নিউ দিল্লি মেট্রো স্টেশন থেকে মেট্রো ধরে নেমে পড়ুন চাঁদনী চক মেট্রো স্টেশন। ভাড়া পড়বে দশ টাকা। সেখান থেকে পায়ে হেঁটে পৌঁছে যান চাঁদনী চক মার্কেট। অথবা আপনি লাল কেল্লা মেট্রো স্টেশনে নামতেও পারেন, সেখানে ভাড়া পড়বে কুড়ি টাকা। তাতে যাত্রাপথে কিছুটা ভিড় ও গলি আপনারা এড়াতে পারবেন। দিল্লির চাঁদনী চক মার্কেট সদা ব্যস্ত, ভিড়ে ঠাসা, বিকিকিনি, খাওয়া দাওয়া সবসময় চলছে। তবে তার মধ্যে একটু লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন এই চাঁদনী চক মার্কেটের একটি ক্ষুদ্র পরিসরই যেন সর্বধর্ম সমন্বয়ের মিনি ভারতবর্ষ। এখানে আছে গুরুদুয়ারা, মসজিদ, চার্চ, জৈন মন্দির, হিন্দু মন্দির। আর যেহেতু দিল্লি রাজধানী, তাই ভারতবর্ষের নানা রাজ্যের মানুষ বিভিন্ন ধর্মের ও বর্ণের এখানে সবাইকে একসঙ্গে আপনি পেয়ে যাবেন। তবে এই ভিড়ের মাঝে হাঁটতে হাঁটতে গলা শুকিয়ে এসেছিল, সামান্য খিদেও পেয়েছিল, তাই প্রথমে এখানে খেলাম ক্ষীর লাস্সি। দাম পড়ল আশি টাকা, জাস্ট ফাটাফাটি। है और भी दुनिया में सुख अनवार बहुत अच्छे, कहते हैं कि गालिब के है अंदाज़ बयां और। না, লস্যি খাওয়ার পর আনন্দে গালিবের কবিতা বলছি না, সত্যি দেখতে যাচ্ছি গালিব মহল, যা রয়েছে এই চাঁদনি চকের গলিতেই। চাঁদনি চকে এই যে ইসলামিয়া সাবিল লেখা জল খাওয়ার জায়গাটি দেখছেন, এর পাশের গলি দিয়েই আপনাকে এগোতে হবে। আপনি গুগল ম্যাপেও সার্চ করলে সঠিক রাস্তা পেয়ে যাবেন। মির্জা গালিব তার জীবনের শেষটা আঠেরোশো ষাট থেকে আঠেরোশো উনসত্তর এখানেই কাটিয়েছিলেন। এখানে এলে আপনি জানতে পারবেন গালিবের জীবন সম্বন্ধে নানা তথ্য। তার সাথে এখানে রয়েছে গালিবের লেখা খাতা, তার ব্যবহৃত পোশাক, আসবাব, দাবা ও পাশা খেলার বোর্ড এবং আরও নানা জিনিস। এটি রোজ সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটা অবধি খোলা থাকে, শুধু সোমবার ও গেজেটেড হলিডের দিনে বন্ধ থাকে। हज़ारों ख्वाहिशें ऐसी कि हर ख्वाहिश पे दम निकले, बहुत निकले मेरे अरमा लेकिन फिर भी कम निकले। মির্জা গালিব, মূল নাম মির্জা আসাদুল্লাহ বেগ খান, জন্ম হিসেবে ধরা হয় সাতাশে ডিসেম্বর সতেরোশো সাতানব্বই, প্রয়াণ ফিফটিন্থ ফেব্রুয়ারি আঠেরোশো উনসত্তর। সৈনিক পরিবারে জন্ম, জন্মস্থান আগ্রা হলেও তেরো বছর বয়স থেকে আমৃত্যু দিল্লিতেই কাটিয়েছেন। দেখেছেন মুঘল সাম্রাজ্যের পতন, সিপাহী বিদ্রোহ ও দেশের পরাধীনতা। সেই সবই উঠে এসেছে তার লেখায়। তার সাথে সন্তান হারানোর বেদনা, অর্থনৈতিক দুরবস্থা ও সম্পত্তিগত মামলায় কেটেছে সারাটা জীবন। তবুও তিনি তার সময়ের শ্রেষ্ঠ কবি। আজও তার লেখা পড়লে বোঝা যায় তার ভাবনা এখনও কত আধুনিক, কত প্রাসঙ্গিক ও কত সমকালীন। তাই আজও মির্জা গালিবের লেখা কবিতা সমান জনপ্রিয় ও আলোচনার বিষয় এবং ভবিষ্যতেও সমানভাবে থাকবে। এবারে আপনাদের জানাই দিল্লির চাঁদনী চক মার্কেটের ইতিহাস সম্বন্ধে। দিল্লির চাঁদনী চক এরিয়া আর তিনটি বাজারের পরিকল্পনা ও প্রতিষ্ঠা করেন রাজকন্যা জাহানারা বেগম ষোলোশো পঞ্চাশ সালে, যিনি ছিলেন সম্রাট শাহজাহানের প্রিয় কন্যা। প্রথমে মার্কেটে পনেরোশো ষাটটি দোকান ছিল এবং এটি বিস্তৃত ছিল চল্লিশ ইয়ার্ড চওড়া এবং পনেরোশো কুড়ি ইয়ার্ড লম্বা। One yard equal to three foot. তখন এই মার্কেটের মাঝে একটি স্কোয়ার শেপের পুল তৈরি করা হয়েছিল, যা চাঁদনি রাতে চাঁদের রিফ্লেকশানে এই অঞ্চলের শোভা বাড়াতো। সেইখান থেকে এই স্থানের নাম হয়েছে চাঁদনী চক। প্রথমে মার্কেটটি অর্ধচন্দ্রের আকারে গড়ে তোলা হয়, যা এখন আর নেই। চাঁদনী চক বিখ্যাত ছিল সিলভার ট্রেডিংয়ের জন্য। উনিশশো পঞ্চাশ সালে মার্কেটের মাঝের ওই পুলটিকে পরিবর্তিত করে এখানে একটি ক্লক টাওয়ার বসানো হয়, যা বর্তমানে ঘণ্টাঘর নামে পরিচিত। চাঁদনী চক রেড ফোর্ট থেকে Lahori gate of Fatehpuri mosque অবধি বিস্তৃত। এই বাজারটি তিনটি সেকশনে বিভক্ত: উর্দু বাজার, জোহারি বাজার এবং ফতেপুরি বাজার। সন্ধে হতে এবার চললাম পারাঠেওয়ালি গলির দিকে। গলিতে ঢোকার মুখে অসম্ভব ভিড়। ভিড় ঠেলেই ভেতরে ঢুকলাম। এই দোকানগুলি বহু পুরনো। দেখলাম একটিতে লেখা আছে এস্টাবলিশ এইটিন সেভেন্টি ফাইভ। এটি চাঁদনী চকের একটি ফেমাস খাওয়া দাওয়ার জায়গা বা স্ট্রিট ফুড কর্নার। নানা স্বাদের পরোটা এখানে পাওয়া যায়। আলু পরোটা, গোবি পরোটা, মুলি পরোটা, পুদিনা পরোটা, লেমন পরোটা, প্রায় কুড়ি থেকে পঁচিশ ধরনের পরোটা এখানে পাওয়া যায়।
এখানে অনেক দোকানের মধ্যে আমি খাওয়া দাওয়া করতে ঢুকে পড়লাম shop number thirty four, Gaya Prasad Shivcharan. আমি এখানে অর্ডার করলাম ড্রাই ফ্রুট পরাঠা, পড়েছিল দুশো পঞ্চাশ টাকা। দুটি করে পরোটা, যার মধ্যে পুর হিসাবে রয়েছে ভর্তি কাজু ও কিশমিশ। তার সাথে কমপ্লিমেন্টারি থাকে দুই ধরনের চাটনি, দুই ধরনের সবজি আর স্যালাড। তবে আমার মতো যারা খুব বেশি খেতে পারে না বা ভাজাভুজি কিছুটা এড়িয়ে চলে, তাদের পক্ষে সন্ধেবেলায় দুটো পরোটা শেষ করা সত্যি খুবই কঠিন। তাই অন্য স্বাদের পরোটা আর খেয়ে দেখা হয়নি। গ্রুপ হিসেবে অনেকে একসাথে খেতে এলে সেক্ষেত্রে এক একজন এক এক ধরনের পরোটা অর্ডার করে ভাগ করে খেলে তবেই তা পসিবল। আজ একদম একটি অন্যরকম দিন কাটলো দিল্লির চাঁদনী চকে। শেষে দেখলাম চাঁদনী চক আজ সত্যি চাঁদের আলোতে আলোকময়।